আব্বু, এটা কি মাছ? ছোট মাছ, হ্যাঁ? ছোট মাছ, এটা বাছো, সুন্দর করে বাছো, তা খাইবা নে, মজা লাগবো, হ্যাঁ বো? এই যে আব্বু কতটি বাছছি, দেখছো? এই দেখো, এই দেখো কত সুন্দর। হ্যাঁ, বাছো, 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 ধরো। হ্যাঁ, এন থেকে বাছো, এই যে এন থেকে বাছো, যেভাবে, এভাবে ময়লাটি ফালাইয়া ফালাইয়া, এইভাবে, এইভাবে সুন্দর কইরা এটা বাছো, হ্যাঁ? ও, এটা বাছো আব্বা। কেন? ধরো। আতো লও, আতো লও। এই ফাইনটা মাঝে লাড়া দো, এবার লাড়া দো আগে। লাড়া দিয়া, এবার সুন্দর করে লাড়া দো। দিয়া বাদে এখানে বাইচ্চা বাইচ্চা, এন থেকে বাইচ্চা বাইচ্চা, এনো থইবা, বুঝছো? এই যে, এনো, এটা মাঝে থইবা, বুঝছো? হ্যাঁ, এই তো, এনো কত থইছে, দেখছো? লও না। ন। বো। ধরো। নো, তুমি বাছো। তোমার এনো, এটা ধরো, এনো ধরো। এই দেখছেন? ইস, মাশাআল্লাহ, কত সুন্দর মাছটা, হ্যাঁ? ছোট মাছ। এটা কি মাছ? এটা কি মাছ? ছোট মাছ। হ্যাঁ, কি মাছ আব্বু? ছোট মাছ। ধরো, এটা ধরো, তোমার ধরো। ধরো, ধরো, এটা তোলো, এটা বাছো। কাটা নাই, কোনো কাটা নাই। এই যে ছোট, এই যে এটা মাছের কোনো কাটা নাই, দেখছো? ছোট মাছ না, এটা কাটা হয় না, ধরো। নাও। বাছো। এই তো আবার বাছতাছি, দেখছো? এই দেখো, এই যে এনো বাইচ্চা বাইচ্চা সুন্দর করে থইবা, ময়লাটা যাতে না পড়ে, কথা বুঝছো? এই যে দেখো, এই যে ময়লা ঢালাই দিবা, এই যে ময়লা, এই যে ময়লাটা আছে না, এটা হালাই দিবা, বুঝছো? এই যে দেখছো, বাইচ্চা বাইচ্চা এনো থইবা, ঠিক আছে বো? হ্যাঁ, এনো থইবা, বাইচ্চা বাইচ্চা এনো থইয়া রাখবা। এই দেখো, এই তো, এটার নাম কি? বাইলারা। কি নাম? বালিয়ারা। কি নাম? বালিয়ারা।
মাছটা বলি বালিয়ারা।
এটার নাম বালিশ। এটার নাম?
বালিশ।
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 এটা?
বালিশ।
তুমি বাছতা না, বাদে তে খাইবা, বাদে তোমার তো খাইতা না? ইসমাইল? তুমি যে বাছতাছো না, বাদে না বাছলে দিতাম না তোমারে। তো তুমি খাইতা না, তুমি যাইবা গা? আর বাছতা না? বালাই। দেখছো কারবারটা, আমার লাডু সুটো হয়ে যাইতেছে গা, বাছতো না হে।
বাচ্চা লাও।